কি করছো? দেখি
কাজের ভিতরে সব সময় ভিডিও ভাল লাগে এসব
কি বানাচ্ছ তুমি, আমি দেখবো না।
দেখবা তুমি।
কি করছো তুমি তাড়াতাড়ি বলো, চুপচাপ করে।
আজকে আমার পাপাকে বাটি সবটা পিঠে বানিয়ে দিচ্ছি। দেখো এটাকে দেখো আমি মশলা বানিয়েছি, এই যে সব সব কি পারি না, ঠিক আছে।
সব পারো না বানাতে?
সামান্য একটু আগে দেখো গাইস, তোমরা তো জানো এই যে এর ভিতরে কি কি দেয়, সুজি ফুজি দিয়ে সুন্দর একটু ছানা ফানা দিয়ে বানিয়ে পরে সুন্দর ভালো লাগে। আর এই মশলাটা যে বানাতে পারবে সে উস্তাদ। এই দেখো জিলেপির মতন মশলাটা বানিয়েছে, দেখেছো? এই দেখো খালি এটা অনেক কিছু আছে দেওয়া, ঠিক আছে, অত সোজা না,
কি কি দিয়ে বানিয়েছো তাড়াতাড়ি বলো। আমার পাপা তুমি খাচ্ছ?
পুরো গুরুম গুরুম হবে।
টেস্টি হয়েছে,
নিচে একটু তেল দিয়ে দিতে হবে আর গরম গরম এটাকে দেখো,
ওয়ান্ডারফুল হয়েছে,
ওয়ান্ডারফুল হয়েছে। ওইদিকে একটা পাপাকে একটা বানিয়ে দিয়েছে, যেদিকে দুটো
এই যে অলরেডি রেডি হয়ে গেছে
বিশাল টেস্ট হয়েছে।
হয়েছে, আমার পাপা খাচ্ছে।
দেখো খালি
আহ ইয়াম্মি বাবা।
হুম,
এদিকে আমার পাপা খাচ্ছে আর বলছে টেস্টি হয়েছে। আমার পাপা অনেকদিন ধরেই বলছিল খাবে, তা বানিয়ে
একটু কি
বাবা
দেওয়া হয়নি, তাই তো বাবা? হুম, চলো তাই আজকাল বাবা বানিয়ে দিল।
বাটি সবটাকে, হ্যাঁ এটাকে অনেক কিছু দিয়েছি, এটাকে ময়দা দিয়েছি, এটাকে ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, দুধের গুঁড়ো আছে,
আমার আরো একটা দেওয়া।
কি ওর মধ্যে সুজির গুঁড়ি, এই সুজির গুঁড়ো কি বলছো?
তারপরে সুজির গুঁড়ো আছে, আর এই
এর মধ্যে সুজির গুঁড়ো কেন বলো?
আরে হ্যাঁ চালের গুঁড়ো।
ইয়ে চালের গুঁড়ো কি সব বলছো?
গাইস আরে দেখো রুটিটা
আমি তোমার কথা শুনে আমারই কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
সবাই তো বানাও, দিদি বৌদি সবাই যে যে আছে সব দেখি আমি, আমার ভিডিওটা তোমরা দেখবে কেমন লাগছে।
হুম,
দেখো রুটিটা, এই তো কালার, এই দেখো
আর একটু কালার করো না। হ্যাঁ এই তো হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ,
আমার বাবা একটু নরম নরম খেতে চায়, দেখো।
এটা তোমার এই খেজুরের গুড়ের মধ্যে দিলে তাহলে জিনিসটা একটু লালচে কালার চলে আসতো, যেহেতু চিনি দিয়েছে মিষ্টি করার জন্য হালকা, তার
হ্যাঁ
আর এটা অনেক ভালো হয়েছে।
জন্য একটু সাদা সাদাই হচ্ছে, তাই তো?
হুম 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 হুম
আর এর মধ্যে নারকেলের তোমার ইয়ে, হ্যাঁ সুন্দর হয়েছে।
এই দেখো পাপা নিয়ে আসো প্লেট।
পাপার খাবে না,
না বাবা
ও আর একটা খাবে। আচ্ছা গুড, খাও বাবা, তোমার জন্যই তো বানানো হচ্ছে।
দাঁড়াও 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 বাবা
হ্যাঁ পড়ে না যায় নিচে।
দাঁড়াও বাবা,
দাঁড়া দাঁড়া আমি ছাড়িয়ে দিচ্ছি দেখি। হুম হুম চল।
ঘেমে যাচ্ছি, ভীষণ গরম, নিম্নচাপ আবার চালু হবে, তার ভিতরে আবার পাপার একটু রেসিপি বাড়িতে বসে বানিয়ে দিচ্ছি।
হুম হুম,
সামান্য তেল দিতে হবে,
এটা আমাদের সুজি আর তোমার ইয়ে আছে না ছানা, তাই তো? ওটা দিয়ে এটাকে দুধ মিষ্টি সবকিছু দিয়ে ডোটা বানিয়ে নিয়েছে।
ওটা সুজি আছে, ছানা আছে, দুধ আছে,
আর অনেকে নারকেল দিয়ে ওটা বানানো হয়। তো যাই হোক, আমাদেরটা সুজি আর তোমার এগুলো দিয়ে তৈরি করেছে।
আমি শর্টকাটে নিয়ে দিচ্ছি।
তা আমার পাপার তো ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
হুম,
ভালো,
পাপাল ভালো লেগেছে।
অনেক ভালো।
দেখো গাইস, এরকম গোল বানাতে হবে, নাহলে দিল্লি ইন্ডিয়া उल्टा पल्टा हो जाएगा, पूरा रोटी के जैसे बनाना पड़ेगा।
পাপা যেটা বলে সেটাই আমরা চেষ্টা করি বানিয়ে দিতে, তাই তো?
देखो
আর পাপা যেটা বলে সেটাই পাপাকে বানিয়ে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটাকে একটু আওয়াজ হবে, ঠিক আছে?
ঘরেই চেষ্টা করা হয় বানিয়ে দেওয়ার জন্য।
তাহলে বাবাকে আটাটা ভালো হয়েছে সুন্দর, ঠিক আছে?
হুম শয়তানি করবে সব বিষয়ে, সব বিষয়ে শয়তানি।
গুরুম গুরুম একটু আওয়াজ হবে, নাহলে ভালো লাগবে না। কেমন লাগবে তোমরা বলবে। আর আমাদের ভিডিওগুলো তোমরা দেখবে, আমাদের টুকটাক ফ্যামিলির ভিডিও, আমাদের ছোট ছোট, আমরা ছোট একটা ফ্যামিলি।
হুম,
আর আমার যত ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ড প্রায় আট হাজার হতে গেল। সবাইকে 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 আমার সালাম। আমার ভিডিওগুলো সবাই রিকোয়েস্ট করবে। আর আমাদের যতই ফ্যামিলি আছে, ছোট মোটো যারাই আছে, সবাই আমাদের এগিয়ে যেতে হবে সাপোর্টে, তাই না? এক একজনের সাপোর্টে এক একজন এগিয়ে যেতে হবে। এই পাশটা আমার, হ্যাঁ এই পাশটা আমার শুকিয়ে গেল মাল, রুটিটা শুকিয়ে গেলে তো হবে না।
হ্যাঁ, কথা বলতে বলতে এদিকে বলো, বেশি করা হয়ে যাচ্ছে, পুড়ে যাবে।
হ্যাঁ বেশি করা হয়ে যাচ্ছে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
এই তো পড়ে নি, ঠিক আছে।
খারাপ হয়নি, ভালো।
হুম, সুন্দর হয়েছে।
ওই ফেটে গেলে হবে না।
হুম, কি আছে বাবা? ভালো আছে। ওইদিকে আমার পাপা খাচ্ছে আর বারবার বলছে মা টেস্টি হয়েছে, সুন্দর হয়েছে।
হুম গাইস, কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে।
চলো বাস, ওকে। হুম।
আর আমাদের চ্যানেলটা একটু লাইক শেয়ার কিছু করো। আর সবাইকে সালাম যত ফ্রেন্ড।